আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু। প্রিয় সুধী, আপনারা দেখতে পাচ্ছেন কামারগ্রাম শামসুল উলুম খাদেমুল ইসলাম কওমি মাদ্রাসা, আটজুরি মোল্লাহাট বাগেরহাট মাদ্রাসার ভবনের কাজ চলমান। কওমি প্রতিষ্ঠান, দিনী প্রতিষ্ঠান, এই দিনী প্রতিষ্ঠানে কওমি প্রতিষ্ঠানগুলো এলাকার সহযোগিতায় মানুষের দিন দরদি মানুষের সহযোগিতায় চলে থাকে। তো আমাদের অচিরে ইনশাআল্লাহ ছাদের কাজটা শুরু করা হবে। এই ছাদের কাজের জন্য প্রায় সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা আমাদের প্রয়োজন। তো আশা করছি যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আপনারা সকলেই দানের হাতকে বাড়িয়ে দেবেন, যাতে এই দিনই প্রতিষ্ঠানটা যে কাজগুলো আছে সহজভাবে সমাধানের দিকে আসা যায় এবং যে সমস্ত ছাত্র ভাইয়েরা এখানে পড়ালেখা করতেছে তাদের জন্য একটি সুন্দর পরিবেশ তৈরি হয় পড়ালেখা করার জন্য। সকলের কাছে বিশেষ করে দোয়ার মহতাজ যে আল্লাহ পাক রব্বুল আলামিন সব কিছু যেন সহজ করে দেয়, যে সাড়ে চার লক্ষ থেকে পাঁচ লক্ষ টাকা প্রয়োজন, এগুলো যেন আল্লাহ ব্যবস্থা করে দেন। আমরা অচিরেই মাদ্রাসার ভবনের কাজটা সম্পূর্ণ করতে চাচ্ছি। যারা দেখছেন শুনছেন সকলের কাছে দোয়ার আর্জি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।